আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি নেতা habibur Rahman Habib সাহেবের একটা বক্তব্য প্রথমে আপনারা একটু শুনে আসুন।
ধানের শীষের বাইরে এখন তো নৌকা নাই, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। এত বছর অত্যাচারিত হচ্ছে, হাত নাই, চোখ নাই, পা নাই, বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, পুকুর নাই, সব মাছ ধরে নিয়ে গেছে। এতদিন পরে একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করছি বাড়িতে আমরা থাকতে পারবো, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। সেখানে আপনার খেয়াল খুশি মতো দলের বাইরে সিদ্ধান্ত নিয়ে আমাকে ধানের শীষের বাইরে ভোট দিতে বলবেন, যে বলবে তা আমার মনে হয় যে বাসায় আসতেই তার কষ্ট হবে। এটা খুবই ব্যস্ত, বিএনপি কর্মী এটা মানবে না। কোন
এই বক্তব্য শোনার পর আপনাদের কি মনে হচ্ছে, বিএনপি কি কেন্দ্র দখল করে তারপর ক্ষমতায় যেতে চাইছে, নাকি দুই হাজার আঠারো সালের নির্বাচনের মতো সেরকম একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাইছে? আমার মাথায় আসতেছে না যে তারেক রহমান কেন এই জাতীয় নেতাদের মুখের লাগাম টেনে ধরছে না। এই যে habibur Rahman Habib যে বক্তব্যটা দিয়েছে, এই জাতীয় বক্তব্যের ফলে আমার তো মনে হয় না যে বিএনপির একটা ভোটও বাড়বে কমা ছাড়া। নাকি habibur Rahman Habib সহ ফজলুর রহমান সহ এই জাতীয় নেতারা বিএনপিকে ডুবানোর চেষ্টা করছে কিনা? যদি সত্যিকার অর্থে habibur Rahman Habib যে বক্তব্যটা দিয়েছে যে কেউ যদি জামাত ইসলামের পক্ষে ভোট চায় বা প্রচারণা করতে যায়, তারা যদি ঘরে ফিরতে না পারে এবং ভোট কেন্দ্রে গিয়ে যদি জামাতের পক্ষে ভোট দিয়ে আসতে না পারে, আর এটাকে যদি বিএনপির নেতাকর্মীরা যদি প্রতিহত করে, তাহলে সেই নির্বাচনটা কেমন নির্বাচন হবে? যারা বিএনপিকে সমর্থন করেন বা বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার এই প্রশ্নটা, যে সেরকম যদি একটা নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় গেলেও বিএনপির জন্য এটা কতটা মঙ্গলজনক হবে? মানে তারেক রহমান এই জাতীয় নেতাদেরকে যদি কন্ট্রোল করতে না পারে বা তাদের মুখে লাগাম যদি না টানতে পারে, তাহলে তিনি করছেনটা কি? মানে একটা নেতা যখন একবার কোনো বিতর্কিত বক্তব্য দেয় এবং সেটা যদি জনগণের বিরক্তির কারণ হয়, তাহলে তো তারেক রহমান সেই নেতার সাথে অবশ্যই কথা বলতে পারে এবং এই জাতীয় বক্তব্য থেকে বিরত থাকার জন্য বলতে পারে এবং ক্ষমা চাওয়ার জন্য বলতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে এইসব নেতারা একের পর এক আবল তাবল বক্তব্য দিচ্ছে।
এবং এই জাতীয় বক্তব্য দিয়ে এই habibur Rahman Habib সাহেবরা আসলে কি প্রমাণ করতে চায় যে বিএনপি এই দুই হাজার আঠারো সাল মার্কা একটা নির্বাচনের মতো নির্বাচন করে ক্ষমতায় চলে যাবে এবং তারাও দীর্ঘ সময় ক্ষমতায় টিকে থাকবে? যদি সত্যিকার অর্থে বিএনপি যদি সেরকম চিন্তা করে এবং সেভাবে যদি ক্ষমতায় যেতে চায়, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায়? এই habibur Rahman Habib সাহেব বলেছিল, যারা বলে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, আওয়ামী লীগ এবং বিএনপি একই দল, এই জাতীয় স্লোগান যারা দিবে তাদের জিহ্বা কেটে কালো কুত্তাকে খাইয়ে দিবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি বিরোধী দল যদি নির্বাচন করতে না পারে এবং ভোট চাইলে যদি তারা বাড়ি ফিরে যেতে না পারে, তাহলে আওয়ামী লীগের আমলের যে নির্বাচন এবং আওয়ামী লীগ যেভাবে নির্বাচন দিয়ে ক্ষমতায় ছিল, বিএনপিও সেরকম একটা নির্বাচন করে ক্ষমতায় যদি যায়, তাহলে ব্যবধানটা কোথায় থাকবে? তাহলে মানুষ কেন বলতে পারবে না যে আওয়ামী লীগ এবং বিএনপি একই রকম দল? এটা বলা কি অযৌক্তিক হবে যদি সেরকম কোনো কাজ করে? আর যদি habibur Rahman Habib সাহেব যদি এটা শুধুমাত্র একটা রাজনৈতিক বক্তব্য হিসেবে যদি দিয়ে থাকে, তাহলে এই জাতীয় বক্তব্য কি বিএনপির জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর? নাকি এই যে বিএনপি নেতাদেরকে তিনি উস্কে দিচ্ছেন যাতে বাংলাদেশে একটা সংঘাত সৃষ্টি হয় এবং সেই সংঘাতের মধ্য দিয়ে তৃতীয় একটা শক্তির আবির্ভাব হয় এবং সেই শক্তির আবির্ভাব হওয়ার পর যাতে আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠা হতে পারে। যেহেতু habibur Rahman Habib এবং ফজলুর রহমানরা আওয়ামী লীগ ঘরানার লোক এবং আওয়ামী লীগ থেকে তাদের রাজনীতি শুরু, তাই কি বলা যায় না যে বিএনপিকে ডুবানোর জন্য বা বিএনপিকে বিতর্কিত করার জন্য এই habibur Rahman হাবিবরা কৌশলে কাজ করছে, নাকি তারেক রহমান ইচ্ছাকৃতভাবে তাদেরকে দিয়ে এই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে আওয়ামী লীগের ভোটগুলো টানার জন্য? আসলে ব্যাপারটা কোনটা? যারা বিএনপি সমর্থন করেন তাদের কাছে আমার প্রশ্ন। আশা করছি আপনারা এর উত্তরগুলো অবশ্যই লিখে যাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।